বিসমিল্লাহি রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট টিভিতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব reefcal kit ট্যাবলেট বা ঔষধটি নিয়ে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করুন। প্রিয় দর্শক, reefcal kit ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি জিসকা ফার্মা। আপনারা দেখতে পাচ্ছেন reefcal kit, এটা আসলে তিনটি ওষুধের সমন্বয়ে তৈরি। একটা হচ্ছে ইবান্ড্রনিক অ্যাসিড এবং ক্যালসিয়াম এবং ভিটামিন D3। প্রথমে যে একটি ট্যাবলেট দেখতে পাচ্ছেন, এই ঔষধটি সাধারণত সকালে খেতে হয় এবং খাওয়ার ১ ঘন্টার মধ্যে রোগীকে কোনোভাবেই শোয়া যাবে না, তাকে হাঁটা চলা করতে হবে বা বসে থাকতে হবে। কেন শোয়া যাবে না? এটার একটা সাইড এফেক্ট হচ্ছে এই ইবান্ড্রনিক অ্যাসিডটি খাওয়ার পর বা এই ট্যাবলেটটি খাওয়ার পর গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে বা রিফ্লাক্স ডিজিজের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে এই ওষুধটি কোনোভাবেই খাওয়া যাবে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে যদি কোনো ডাক্তার এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকেন তাহলে সেই ডাক্তার তো অবশ্যই সুন্দর করে বুঝিয়ে দিবেন। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরেই কোনো কিছু না খেয়ে, অর্থাৎ নাস্তা না করে এই ওষুধটি সেবন করতে হয়। কালো দাগ দেওয়া যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এই ওষুধটি প্রথম দিন খেতে হয় এবং পরবর্তী যে 30টি ওষুধ আছে এগুলো সাধারণত ক্যালসিয়াম এবং ভিটামিন D3 এবং পরবর্তীতে এই ওষুধগুলো ভালোভাবে খেতে হয়। 61টি ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন, একটি সকালে এবং একটি বিকালে খেতে হয়। পরবর্তীতে ওষুধগুলো দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখলেন এই ভিডিওটি আশা করি অনেক উপকৃত হয়েছেন এবং পরবর্তীতে কোন ভিডিওটি দেখতে চান সেটা কমেন্ট করুন, সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।